গফরগাঁও সালটিয়া ইউনিয়নে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। বিস্তারিত থাকছে মনিরুজ্জামানের প্রতিবেদনে। এবি সিদ্দিকুর রহমানের নির্দেশনায় তাঁতি দলের পক্ষ থেকে ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এ সময় সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন তাঁতি দলের সভাপতি রমজান মোল্লা এবং অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন শেখ রিটন ও প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গফরগাঁও সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুর রহমান শহীদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ৬ নম্বর রাওনা ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোফাজ্জল হোসেন এবং গফরগাঁও উপজেলা যুবদল নেতা মেহেন্দি আকন্দ, ৪ নম্বর সালটিয়া ইউনিয়ন তাঁতি দলের নেতা বুলবুল আহমেদ ও আশরাফুল এবং নাইম আহমেদ সহ বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
নেতার মেসেজ একটাই, কোনো প্রকারে যেন গফরগাঁয়ে আওয়ামী লীগ পুনর্বাসন, বিএনপির কাঁধে বর্দা কোনো আওয়ামী লীগ যেন পুনর্বাসন করতে হইতে না পারে, সেই দিকে আপনারা সকলে খেয়াল রাখবেন।
দেশনায়ক তারেক রহমানের সুস্বাস্থ্য কামনা, দেশ বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মার মাগফিরাতে এবং আরাফাত রহমান কুকুর আত্মার মাগফিরাতে এবং আলহাজ এবি সিদ্দিকুর রহমানের সুস্বাস্থ্য কামনায় আজকে দোয়া।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।